আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা দুঃখের কথা হলো, আমরা নিজেও সচেতন থাকি, অন্যদেরকেও সচেতন রাখি। দেখেন এখানে আমাদের জহির কাকা, খোকন কাকা, তারা কিন্তু খ্যারের ব্যবসায়ী। তারা এখান থেকে খ্যার আনি রাখে, এখান থেকে পরে আবার আপনার বিক্রি করে, ব্যাপারীদের কাছে বিক্রি করে, বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল কি, এক ভদ্রলোক সিগারেট খাচ্ছিল, সিগারেট খাই আপনার সিগারেটের যে লাস্টের মাথাটা, এই মাথাটা খেয়ে সে এই খ্যারের ভিতরে মেলা মারছে। মানে তার কোনো জ্ঞান ছিল না, মূল্যবোধ ছিল না কি এখানে এতগুলো খ্যার, এত টাকার খ্যার। তো এই আস্তে আস্তে সে বিড়ি বিড়ি ফুলকা থেকে আপনার আগুন ধরতে ধরতে এই যে দেখেন সবগুলা খ্যার জ্বলে গেছে। তো এই এই ভুল কেউ কখনো করবেন না। যে দেখেন, আর আপনার এখানে দুই লাখ টাকার মতো খ্যার, সবগুলা খ্যার জ্বলে গেছে। আহ, মানুষ কিভাবে এতটুকু সামান্য একটু ভুলের কারণে আজকে তারা মার্ডার, আর দুজন চাচা তাদের কিন্তু মার্ডার, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুতারগোপড়া, ভবানীগঞ্জ সদর, লক্ষ্মীপুর। এই আপনার সুতারগোপড়া মেন রোডের, হাইওয়ে রোডের পাশেই এখানে আকবর মিয়ার তাল বলে, এই তালের এখানে যে দেখেন এতারা আপনার পুকুর থেকে পানি পানি আনি দিতেছে খেরে খেরে খের নিবানোর জন্য। থাক, যা যতটুকু চেষ্টা চেষ্টা করতেছে নিবানোর জন্য, কিন্তু খ্যার কে নিবে? দেখেন, আহ, আমার খুব আফসোস লাগে। আপনারা সবাই ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন, যেন সবাই সচেতন থাকে, এরকম দুর্ঘটনা যেন না ঘটে। এই জায়গায় আমাদের মিরাজ ভাই পুকুর থেকে পানি আনিয়ে দিতেছে, এই আমাদের মিরাজ ভাই পানি আনিয়ে দিতেছে এই খ্যারে, দেখতেছেন? আহ, খোকন কাকা আগুন নিভাইতেছে। তো এই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এরকম অসচেতন বা ভুল কেউ না করে, ঠিক আছে। দেখেন তারা কিন্তু খুব মার্ডার অবস্থা আছে। এই যে এই খ্যারের ভিতরে এরকম ভুলের কারণে কেউ ভুলও কখনো করবেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।